Bogura Sath Matha নামের রহস্য নিয়ে বিভিন্ন মতবাদ ও লোককথা প্রচলিত আছে। স্থানীয়ভাবে বিশ্বাস করা হয় যে এই এলাকায় ৭টি পাহাড় বা টিলা ছিল, যা থেকে সাতমাথা নামটি এসেছে। এই ৭টি প্রাকৃতিক উচ্চভূমি বা টিলাকে মাথা হিসেবে বিবেচনা করা হয়। অন্য একটি মতবাদ অনুযায়ী এই এলাকায় ৭ জন পীর বা সাধু বসবাস করতেন, যাদের নাম অনুসারে এই স্থানের নাম সাতমাথা রয়েছে। কিছু গবেষক মনে করেন যে প্রাচীনকালে এই এলাকাটি ৭টি ভিন্ন ভৌগোলিক বা প্রশাসনিক অঞ্চলের মিলনস্থল ছিল, যা থেকে এই নামের উৎপত্তি হতে পারে। স্থানীয় লোককথায় আরও বলা হয় যে এই এলাকায় ৭টি রহস্যের ঘটনা বা অলৌকিক ঘটনা ঘটেছিল, যা থেকে এই নামের উৎপত্তি হয়েছে। এই নামের সঠিক উৎস নিয়ে কোনো ঐতিহাসিক বা নথিভুক্ত না থাকায় এটি একটি রহস্য হিসেবেই রয়ে গেছে। স্থানীয়রা বিশ্বাস করেন এখানে আগে ৭টি ব্যক্তির মূর্তি ছিল, যারা শহরের রক্ষক হিসেবে কাজ করতেন। একসময় তাদের মূর্তি ভেঙে যাওয়ার কারণে স্থানটি অসুখী হয়ে পড়ে। অনেকেই বলেছেন যে রাতের বেলায় অনেক অদ্ভুত আওয়াজ শোনা যায় এবং কিছু সময়ের জন্য অদৃশ্য কিছু দেখা যায়। সাতমাথা স্থানটি বহু অনুষ্ঠানের আয়োজনের স্থান, যেখানে স্থানীয় মানুষের সভা সমাবেশ ঘটে। এখানে যে কোনো বিশেষ অনুষ্ঠানে মানুষের জমায়েত হয়। আজকের দিনে সাতমাথা একটি ব্যস্ত জনবহুল এলাকা, যেখানে বাজার, দোকান এবং অফিসের সমাহার। তবে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দিক থেকে এটি আজও বিশেষ গুরুত্বপূর্ণ। সাতমাথা রহস্য বগুড়ার ইতিহাসের একটি অংশ। স্থানীয়দের কাছে এটি একটি সাংস্কৃতিক চিহ্ন, যা তাদের ঐতিহ্য এবং বিশ্বাসের প্রতীক। এটি শহরের একটি গুরুত্বপূর্ণ চিহ্ন হিসেবে অটুট রয়েছে।